আয়িশাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি বিষয় ফিতরা অর্থাৎ প্রকৃতিগত স্বভাবে অন্তর্গত। ১. গোঁফ খাটো করা, ২. দাড়ি লম্বা করা, ৩. মেসওয়াক করা, ৪. পানি দিয়ে নাক পরিষ্কার করা, ৫. নখ কাটা, ৬. আঙুলের গিরাগুলো ধোয়া, ৭. বগলের লোম উপড়িয়ে ফেলা, ৮. গোপন অঙ্গের লোম কাটা, ৯. স্বচ্ছ কাজ করা, পবিত্র থাকা। এবং রাবি বলেন, 10 মোতা আমি ভুলে গেছি, সম্ভবত তা কুলি করা। সহিহ মুসলিম 261, মিসকাত 3799। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন বিছানায় যেতেন তখন দুই হাত একত্র করে হাতে তাতে সূরা ইখলাস, ফালাক ও নাস পড়ে ফু দিতেন। তারপর মাথা ও চেহারা থেকে শুরু করে যত দূর সম্ভব দেহে তিনবার দুই হাত বোলাতেন। বুখারী 5017। দোয়া কবুলের জন্য আল্লাহর বিশেষ নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলতে শুনে তাকে বললেন, তুমি আল্লাহর কাছে চাও, তোমার দোয়া কবুল করা হবে। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, হে মর্যাদা ও সম্মানের অধিকারী। তিরমিজি 3517। রাগ দমনের দোয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। সহিহ মুসলিম 2610। ধৈর্য ধারণের দোয়া। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিনা। হে আমাদের রব, কঠিন পরীক্ষায় আপনি আমাদের ধৈর্য ধারণ করার শক্তি দান করুন এবং আপনার অনুগত বান্দা হিসেবে আমাদের মৃত্যু দান করুন। সূরা আরাফ আয়াত 126।